হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আমার মামাম তো খুবই ভালো আছি। চলো আজকে যাব বিশাল, চলো মানে তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করবো, চলো।
তো মামামের পাপা আমার সব কিছু কেনাকাটা হয়ে গেছে। এরপর আমরা রেস্টুরেন্টে চলে এসেছি খাওয়ার জন্য। তো পাপা বলছিল চিকেন পকোড়া খাবে, ও পাপা চিকেন পকোড়া নিয়েছিল, আর আমি একটা প্লেন চিকেন এগরোল নিয়েছিলাম। তো ওগুলো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরেছিলাম রাত্রে। তো আর বাড়ি ফেরার সময় মামাম ঘুমিয়ে পড়েছিল, তা বাড়ি এসে আবার উঠে পড়েছে।
সো কালকে বিশালে গিয়ে কী কী কেনাকাটা করলাম সেগুলো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো ভেবেছিলাম রাত্রেই, কিন্তু ফেরার পর আর শেয়ার করতে পারিনি, কারণ কি মাম্মাম ভীষণই দুষ্টুমি করছিল। তো চলো এখন দেখাই। বসো। যে মাম্মামের পাপার জন্য একটা টি শার্ট নিয়েছি, ভীষণই সুন্দর দেখতে। আর একটা ওর মাম্মামের পাপার জন্য একটা ট্র্যাকস্যুট নিয়েছি, ট্র্যাকস্যুটটা ভীষণ সুন্দর দেখতে, আর সবকটাই খুব সুন্দর দেখতে। আর একটা পারফিউম নিয়েছি, আর একটা ক্যান্ডিড পাউডার নিয়েছি আমার মামামের জন্য, মানে খুবই গরম পড়েছে, তো এইসবই কেনাকাটা করেছিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।